कल की बात करने वाला कल नहीं मरता।
ঘোষণার পর থেকে John Abraham ও ইমরান হাশমি অভিনীত Mumbai Saga সিনেমাটি আলোচনার শীর্ষে উঠে আসে। এ সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন প্রতীক বাবর, রনিত রয়, Suniel Shetty, Gulshan Grover ও জ্যাকি শ্রফ। ইমরান হাশমি এ সিনেমায় পুলিশের ভূমিকায় অভিনয় করেছেন আর গ্যাংস্টারের ভূমিকায় রয়েছেন John Abraham. নির্মাতারা এ সিনেমা ডিজিটালে মুক্তির সিদ্ধান্ত নিয়েছেন। বলিউড ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম বলিউড হাঙ্গামার খবর, জন ও হাশমির ক্রাইম থ্রিলার Mumbai Saga ডিজিটালে মুক্তি পেতে যাচ্ছে। সঞ্জয় গুপ্ত পরিচালিত তারকাবহুল এই সিনেমাটি অ্যামাজন প্রাইম ভিডিওর কাছে 65 কোটি রুপিতে বিক্রি করা হয়েছে। ডিজিটাল ও গানের সত্ত্বেও বিক্রি করা হয়েছে। ট্রেলার প্রায় প্রস্তুত, খুব দ্রুতই এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। Mumbai Saga ছাড়াও কার্তিক আরিয়ানের ধামাকা, সানিয়া মালহোত্রার প্যাগলেইট ও পরিণীতি চোপড়ার সাইনা নেহওয়াল বায়োপিক ডিজিটালে মুক্তি পেতে যাচ্ছে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।